হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম snacks recipe. বিকেলে ঝটপট দশ মিনিটের মধ্যে এই স্ন্যাক্স রেসিপিটি তৈরি করা যায়। বাচ্চা বড় সবাই এটা খেতে পছন্দ করে, ভীষণ মজাদার এই snacks recipe. তাহলে রেসিপিটি শুরু করি। অফ ক্যামেরাতে তিনটা আলু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পর এখানে ছুলে নিয়েছি আলু তিনটা। ছুলে নিয়ে এখন আমি অফ ক্যামেরাতে আলুগুলো চটকে নিয়েছি, মানে একদম মিহি করে নিয়েছি, কোনো যেন দানাদার থাকে না। একদম মিহি করে আমি চটকে নেওয়ার পর রেখে দিলাম। এখন আমি এখানে আটা নিচ্ছি। আটা বা ময়দা যে কোনো দুটো দিয়ে তৈরি করতে পারবেন আপনারা। এখানে আমি তিন কাপ আটা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু কাপটা ছোট পরিমাণ হিসাবে এটা কোয়ার্টার কাপ তিন কাপ পড়ে গেছে। আপনারা এক কাপ দিয়ে কিন্তু অনেকগুলো নাস্তা তৈরি করা যায়। এ দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোয়ার্টার কাপ, একদম ছোট একটা কাপ। কাপের মাপ ধরলে এক কাপ আটা নেওয়া হয়েছে। এখানে আমি দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিছি, হালকা একটু পানি দিয়ে আমি এখন ভালোভাবে এটা মেশ করে নিচ্ছি। ডোটা তৈরি করে নিলাম। ডোটা তৈরি করার পর এখানে দেখুন ম্যাশ করা আলুটা, এর মধ্যে আমি হলুদ গুঁড়ো, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া, আদা রসুন গুঁড়া, স্বাদ মতো লবণ, আমি সবগুলো উপকরণ এখানে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর এখানে আমি হাত দিয়ে মিশ করে নেব। এর মধ্যে কিন্তু আমি সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়েছি, সামান্য একটু চিলি ফ্লেক্স দিলাম। আর এখানে আমি কোনো প্রকার গুঁড়া মরিচ ব্যবহার করিনি। আপনারা চাইলে গুঁড়া মরিচ দিতে পারেন ঝাল অনুযায়ী, কারণ বাচ্চারা যেহেতু খাবে, ঝাল খেতে পছন্দ করে না বাচ্চারা, এজন্য আমি শুধু সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়েছি, এটাতেই যতটুকু ঝাল হয়ে যাবে। আর এভাবে চামচ দিয়ে ভালোভাবে আমি মেশ করে নিব, যেন মশলাগুলো পুরো আলু পুড়ে ভরে যায় মশলা দিয়ে। আর এটা খেতে কিন্তু ভীষণ মজাদার গাইস, আপনারা এভাবে ট্রাই করতে পারেন। আর আমি এটা ভালোভাবে মেশ করে নিলাম। মেশ করে নেওয়ার পর এখন আমি এটা রুটি বেলে নিব। দিয়ে আমি আমি এটা দুটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি এটা রুটি বেলে নেব।
এখন আমি এটা ভালোভাবে রুটি একটা সুন্দর করে বেলে নিব। একটা বড় সাইজ রুটি বেলে নিতে হবে, আর রুটিটা যেন পাতলা হয়, ঠিক আছে? আমি এই যে এভাবে রুটিটা বেলে নিচ্ছি, দেখুন কত বড় করে রুটিটা কিন্তু বেলে নিয়েছি। এই যে রুটিটা এরকম পাতলা করে নিয়েছি। এখন আমি রুটিটা একটু একটু ভাঁজ দিয়ে একটু ভাঁজ দিয়ে মাপ করে নিলাম। এখানে এখন আলুর পুরগুলো বসিয়ে দিব। এখানে ভালোভাবে আলুর পুরগুলো আমি বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে সমান করে এখন রুটিটা আমি ভাঁজ করে দিচ্ছি। দিয়ে একটু চাপ দিয়ে দিয়ে রুটিটা সেট করে নেব, যেন সাবধানভাবে সেট করে নেব, যেন ফেটে টেটে যায় না, তাহলে আলুগুলো বের হয়ে যাবে। আর এখন দেখতে পাচ্ছেন আমি এখন ছুরি দিয়ে সাইজ করে কেটে নেব একটু। আমি এই যে ছুরি দিয়ে এখন সাইজ করে একটু কেটে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো ডিজাইন করে নিতে পারেন। আমি একটু লম্বা লম্বা করে কেটে নেব। গাইস, আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর এটা খেতে অসম্ভব মজাদার এই নাস্তাটা, ছোট বড় সবাই এই নাস্তাটা পছন্দ করবে। এতটাই মুসমুসে এটা খেতে হয়। আমি এভাবে সবগুলো কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এখন আমি ডিজাইন করে নিব। দেখুন এটা কিন্তু একদম সহজ, এটা সবাই পারবে। দেখুন আমি এটা হাত দিয়ে তুলে নিয়েছি। নেওয়ার পরে যে হালকা করে ঘুরে ঘুরে আমি একটু ডিজাইন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সহজে ডিজাইনগুলো করা যায়। আমি আবার দেখিয়ে দিচ্ছি আপনাদের, এতটাই সহজ একটা নাস্তা। দশ মিনিটে ঝটপট এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। বিকালের জন্য এটা খেতে ভীষণ মজাদার একটা নাস্তা। দেখুন খুব সহজে কিন্তু আমি সবগুলো আপনাদের বানিয়ে বানিয়ে দেখাচ্ছি, কত সুন্দর হয়ে গেছে। আবার আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমার সবগুলো নাস্তা তৈরি করা হয়েছে। দেখেন আমি কতগুলো নাস্তা তৈরি করেছি। চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, সয়াবিন তেল। তেলটা গরম হওয়ার পর আমি এখন নাস্তাগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। নাস্তাগুলো দিয়ে দিয়ে এখন আমি চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়ামে রাখতে হবে, যেন ভিতর থেকে মুসমুসে হয়ে আসে। আর দেখুন আমি হালকাভাবে একটু উল্টিয়ে দিব। কিছুক্ষণ পর এখনও মুসমুসে হয়নি, নিচটা যখন মুসমুসে হবে তখন সুন্দরভাবে উল্টে যাবে। এখন আমি উল্টিয়ে দিয়েছি সবগুলো।
যারা আমার এ পর্যন্ত ভিডিওটা দেখছো প্লিজ একটা লাইক এবং শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমার ভিডিওটা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এ পর্যন্ত, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন। ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে, সময় সুযোগ করে ভিডিওটি দেখে নিতে পারবেন। কথা বলতে বলতে আমি সবগুলো ভেজে নিলাম। দেখুন সবগুলো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এখন পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে, তাই না? এটা কিন্তু সস দিয়ে খেতে পারেন, এমনিতেও খেতে পারবেন। এটা খেতে ভীষণ মজার একটা নাস্তা, বিকালের জন্য সবচেয়ে একটা সহজ নাস্তা। আর এটা খেতে কিন্তু অনেক মজাদার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।